নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, পটলের এক দুর্দান্ত রেসিপি। মুখের স্বাদ বদলাতে পটলের এই একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি পাঁচটি পটল। পাঁচটি পটল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পটলের গাগুলো ছিলে আমি দুদিকের অংশ একটু একটু করে কেটে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে গ্রেট করে নেব। তার জন্য আমি একটা ছোট গ্রেটার নিয়েছি। আপনাদের কাছে বড় গ্রেটার থাকলেও ছোট ফাঁক যেটা আছে ওটার মধ্যে গ্রেট করে নেবেন। বাঁ হাতে ধরে ডান হাত দিয়ে ঘষলেই সুন্দর গ্রেট করা হয়ে যাবে। এরপর পটলের মধ্যে যে মোটা মোটা দানাগুলো ছিল আমি বেছে ফেলে দিলাম। আর দেখুন খুব সুন্দর পটল গ্রেট করা হয়ে গেছে। আর নিয়েছি একটা টমেটো। টমেটো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজকেও আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন, তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়েছি এক চামচের মতো জিরে, তাকেও আমি সুন্দর করে বেটে নিয়েছি। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর পাঁচ ফোড়ন। এরপর নিয়েছি আলু তিনটে, আমি ছোটো সাইজের আলুকে একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল, আমি খুব মিহি করে শিলনোড়াতেই বেটে নিয়েছি। বেটে নেওয়ার আগে আমি ছোলার ডাল সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই নতুন রেসিপি রান্না করার জন্য আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর খুন্তি নিয়ে কড়ার চারপাশে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে কড়ার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এরপর গ্রেট করা পটল আমি এই তেলের মধ্যে তুলে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আর এই সময় ভালোভাবে আমি এটা নাড়াচাড়া করেই খুব শুকনো শুকনো করে ভেজে নেব। পটল আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দেব পেঁয়াজ বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা, সব কিছু দিয়ে ভালোভাবে আমি এই পটলের সাথে কষিয়ে নেব। কিছু সময় নিয়ে পটলের সঙ্গে আমি সব মশলা ভালো করে কষে নিয়েছি। আর পটল শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে। এরপর দেব ছোলার ডাল বাটা। ছোলার ডাল বাটা দিয়েও আমি খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। অনবরত কিন্তু খুন্তি নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে নিচে বসে যাবে, বসে যেয়ে এর কালার নষ্ট হয়ে যাবে।
খুব সুন্দর করে ভেজে নেব, একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। যতক্ষণ না এই কড়ার মধ্যে থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। কড়ার মধ্যে থেকে খুব সুন্দর করে ছেড়ে গেছে। এই মিশ্রণটি আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব। এরপর খুন্তি নিয়ে খুব সুন্দর চেপে চেপে আমি একটা এই থালার মধ্যে গোল শেপ করে নেব। খুন্তি নিয়ে খুব সুবিধা হচ্ছিলো না, তাই আমি চামচ নিয়ে খুব সুন্দর করে চেপে চেপে আমি একটা গোল শেপ তৈরি করে নিয়েছি। এরপর এটা একটু ঠান্ডা করে নেব। তারপর উনানে আবার কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়াতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা আলু তুলে দিলাম আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নেব। আলু আমি লাল করে ভেজে নেব। এদিকে আলু ভাজা হতে থাক, আর আমি এখানে যে মিশ্রণটা নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা ছুরি দিয়ে আমি চৌকো শেপ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই শেপ কেটে নিতে পারেন। ছুরি দিয়ে খুব সুন্দর করে সব পিসগুলো আমি কেটে নিয়েছি। এরপর আস্তে আস্তে আমি পিসগুলো আলাদা আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর চৌকো শেপে কেটে নিয়েছি। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, লাল করে আমি আলু ভেজে নিয়েছি। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। এই পাত্রের মধ্যে সব আলু ভাজা আমি তুলে নিয়েছি। আবারও একই কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর খুন্তি নিয়ে কড়ার চারপাশে ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর যে আমি পটলের শেপ করে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে আসলে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। নিচের দিক হয়ে গেছে। এরপর একটা একটা করে আমি খুন্তি নিয়ে উল্টে নেব। এই কড়ার মধ্যে সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এটা পটলের বলে কেউ বুঝতেই পারবেন না। একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিলাম একটি তেজপাতা দু টুকরো করে, আর দিলাম পাঁচ ফোড়ন। এরপর দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে ভেজে নেব। এরপর দিলাম টমেটো বাটা। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ না যায়। নাড়াচাড়া করে টমেটো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব আদা রসুন আর একসঙ্গে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এর সঙ্গে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না যায়।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দেব জিরে বাটা। এরপর সব মশলা খুব ভালো করে কষে নেব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মশলা কষে নেব। এই মশলা যত ভালোভাবে কষে নেব এই রেসিপিটা ততই খেতে সুন্দর লাগবে। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব ভেজে রাখা আলু। এই মশলার মধ্যে সব আলু ভাজা আমি ঢেলে দিলাম। এরপর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি এই মশলার সাথে আলু কষে নেব। কিছু সময় নিয়ে আলু আমার কষানো হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি এই ঝোলের সাথে আলু মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। আমি আগে লবণ দিয়েছিলাম, এটা জল দেওয়ার কারণে আমি অল্প করেই লবণ দিলাম। ঝোল ফুটে গেছে। এরপর আমি পাঁচ থেকে ছয় মিনিট ঢাকা দিয়ে দেব খুব হালকা আঁচে, যাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, যে জলটা দিয়েছিলাম জল অনেক কমেও গেছে আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দেব ভেজে রাখা পটলের কোপ্তা, পটলের কোপ্তাও বলতে পারেন। এরপর সব ঢেলে দিলাম। একটু হালকা করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে আমি মিশিয়ে নেব। এগুলো দেওয়ার পর আমি এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। এক থেকে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।